নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, প্রত্যেকেরই শুভ সকাল জানাই আজকের নতুন ভিডিও শুরু করতেছি। কালকে রাত্রে থেকেই কারেন্ট নাই গে, তো একজনে ধুয়ে দিতাছে আর একজনে টানে টানে নিয়ে রোদে দিতাছে। বৃষ্টিটা একটু থামছে আর কি, সারা রাত বৃষ্টি হয়েছে আর কি। প্রচুর পরিমাণে পানি বাইরে গেছে গা আমরা ইনতে। ওই এটা ফের এক বর্ষা আর কি।
জল, মেলা জল আছে।
মেলা মানে?
এদিক দিয়ে জল উঠে আছে।
হ্যাঁ, লই দিকে এমনি গিয়া।
কখন?
ওখানে সানের আগেই তো, আর নাইলে তো পরে যাইতাম না। মা লইও যায় এমনে।
শাক তুললে নিয়ে
সান তো করে হেলবা, সানের আগেই যাওন লাগবো, আর নাইলে দেখতাম না। নদীর পাড়ে তো কতদিন ধরে যাওয়া হয় না। হ্যাঁ।
ইন্দা দেন লাগবো।
তুই রান্দা ঘরে অল করতি?
হ্যাঁ, নিচে নেমে। কালকে মিসকেপটা ভিতরে জানো না, ইন্দুরে কুড়ল করে আলছি। একেবারে আর জানি ফুক আছে না, কেমন জানি সাদা ফুকটি মাটি লাগাইয়া চড়া লেগে রয়েছে মিসকেপটার ভিতরে, জানো না, এমন ক্ষতি করতে আছে। রান্নাঘরটার ভিতরে গেলে আমার ডর লাগে, জায়গা জায়গা গর্ত করে আলছে।
ইটা হারাইলছ?
আজকে একাদশী, ব্যাগ তো ধোয়া হলো, কালকে তো ধুয়েছি, ব্যাগ কাল বসে না, আজকে ডেক করে দি মাজা বসে হয়েছি।
পিস লাগাইয়া পড়বা দেখো।
পরে ধোয়ান যাবে।
হ্যাঁ, কাপড় চোপড় ধুইতে পারবা।
সুন্দর পরিষ্কার জলটা।
সুন্দর ময়লা জলটা।
ময়লা না, পরিষ্কার আছে জায়গা। গ্রামের মানুষ অত কিছু বাঁচলেও চলে, আমরা তো শহরের মানুষ না, যে একেবারে ফিটফাট পরিষ্কার দবদবা থাকার লাগবে। গ্রামের মানুষ যেভাবে খুশি এভাবে চলন একটু করে।
না, এটা না, পরিষ্কার পরিচ্ছন্ন তখন হইলে কথা।
পরিষ্কার কি তা আপনার এই জল তো পরিষ্কারই, গ্রামের মানুষ তো পুষ্করিণীর মধ্যে কাপড় চোপড় ধুয়ে এলা।
তা ঠিক আছে।
ও পারুল, পারুল, ও পারুল, ব্যাগটা তো বাসায় আনিব গা, যে আরে পানি বাড়তাছে। হ্যাঁ, যাওন লাগবো তো দুর্গাপুর।
যাইনি।
দুর্গাপুর পানি কম আছে।
বেশি যে পানি বলবো।
কইতাছি বেহি মিললে লও বাড়ি যাই গে, হেন পানি কম আছে।
পানি আর তলায় লই যেতেছে গা বাসায়।
কইতাছে কয় বন্যা বলি হইতো না।
পঞ্জিকা জালে হাতে হেতাই, এটা বাস্তবই লেখা আছে না, এবার বন্যা হইব, বন্যা হইব, মানে শেষের বন্যাটা হইব আর কি। এই ভগবান, এটা তো শেষ লাগিয়ে দিয়েছে। দুই দিকে দিতাম।
হেনতে দই লই গো, স্কুল ড্রেসটা তো বড় হয়েছে বেলা। সকালবেলা, সকালবেলা উঠতেই বাবা মাছ টাছ মারি আলছে। দেখেন কি পরিমাণ জল বাড়ছে। মানে শাশুড়ি এই হরি বয়ে মিললিয়া যাইতাছে, ওখানে গাঙ্গের ভাত ডাকাইব গিললিয়া। মানে
ঝুপে ভরা।
এই দেখো আমি কি কি ঝুপ, শাপলা ফুল উঠবো কইতে, রাঙ্গা দাই ব্যাগটা ই হয়ে আছে তে, শাপলা ফুলের ডেপ টেপ যা আছে ব্যাগটা ই হয়ে আছে।
ফুল দিয়ে ফুটে না।
যাও, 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 যাও।
নাহলে শাপলা ফুল কত ফুল ফুটে।
ছিঁড়ে ছিঁড়ে যাও। হে, রাঙ্গা দার খালি মাছ মারা। দেখছো, কোমর কোমর সমান হয়ে গেছে।
এই হেন্দা ভালো হয়েছে, ভালো হয়েছে, হেন্দা হ্যাঁ? মাছ ধরন যাবে।
পানি হয় ওইতো না।
হ্যাঁ।
ভালো পানি।
এই মাছ ধরে আলছো?
বেটা নে কাটিয়ে লয়ে যাবে,
হ্যাঁ? হ্যাঁ, এই যে জাল।
জাল ছিঁড়ে গেছে।
হ্যাঁ। তো উড়ে উড়ে।
কোন জাল?
হদু। টান দেবে না? এনো খেরে হবে কলা। হ্যাঁ। দড়িটা ধরো।
তুলে দিছে গা, তুলা দিতাম কিতা? চলে না, তুলছে, মাছ তুলছে।
ওই একটা শাপলা। ও মা, আয়ো আগে। পরে একটু আইবান।
তা তুই থাকবো এখন, যাইতে না, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তোমার ভূতে চারিকিনার দিয়া জাল হয়, হাইতিয়া বেড়ায়। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
বালা জাল হইলে মাছ পাইলে মেলাটা।
হ্যাঁ।
জাল হইলে সিরা বিরা মাছ একটা জায়গা।
রাঙ্গা দাই সিরা বিরা তো তার জাল তো সিরা বিরা হইবই। আমরা অনেক জল টল ভাঙ্গা যাইতাছে আর কি, আস্তে আস্তে নদীর হিবারে। না, কাইল থেকে উঠবো কিনা কোনো বিশ্বাস নাই।
ঝাঁপ দিয়া।
কিরে?
ডুব দিয়া।
ডুব, তুই হাতুর পারো?
আমি হাতে ধরি।
হাতুর পারো? আরে বাপরে। পরে ডুব।
আমার টাইম না তুললে।
হ্যাঁ, টাইনা তুলতাম না? আয়ো, আয়ো, আয়ো আগে। জ্বালাটা ভালো হইব না। এই তো, এই তো, এই তো, এই তো। পুরি পরে কি ভাই তো। যাও, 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 যাও। নদীর পানি দেখতে পাইছো? দেহ কি পরিমাণ। এই গেছেন গিয়া পড়িয়া। মা খালি তিরিং বিরিং করে, উপরের বাড়ি চায় আডো, নিচ বাড়ি চাও।
অল্প নাই তো করে স্কুলে গেলে না উপরে চাই আরে ওরা সেকেন্ড দিতাম চাই।
না, নিচে দে।
হ্যাঁ মা,
আমি কুলো গেলে আমি নিচের দিকে চাই আর।
হ্যাঁ
তা নিচে বাইতো চাই উড় চাই কেন করে।
তে বাই বাই তিরিং বিরিং করিয়া পরে পড়িয়া জায়গা মা। ইন্দা না, ইন্দা না, ইন্দা না, ফালাইছে না।
কিন্তু হারাইছে না তো।
এ যে আইলি তা, এ আইলি দে আইতে আইতারবা, আমি তো আইতারবা, তোমরা আইতারবা কিনা সন্দেহ আছে। দেহ কি পরিমাণ।
জল দিয়ে ভরে গেছি।
হ্যাঁ জল করে উস্কাই আছে রবি মামার বাড়ির ইন্দে।
আবার যদি এই পুরা ক্ষেত্রে ই হয় কালকে তো জলে গতি হয়ে যায় নিচে।
এই আইলে ভরতাছে। এনে বেত কাটা আছে, বেত কাটা, এই না বেত কাটার জার। ইন্দা আয়ো না মা, নিচে দিয়ে আয়ো। বেত কাটার জার ইন্দে।
ওখান যে হ্যাঁ যে দেখো বই দেই।
হ্যাঁ মা কেতে দিয়ে যাইতেছ রে ওখানে?
তুমি দিয়েছো নিজেরটা খালি শুনো না, আর মানুষেরটা কোনো ই নাই।
মা তুমি যে। হ্যাঁ আয়ো আয়ো, আস্তে আস্তে আয়ো।
ফাঁসির কথাটা এই পর্যন্ত না।
হ্যাঁ আইবই। এই যে দেখো অবস্থাটা দেখো, ভয়াবহ অবস্থা শুরু হয়েছে।
এ ভগবান, হেন তো কত জল গেছে গা।
হ্যাঁ
গাঙ্গের হই পার করে।
এবারে দিয়ে আগে জল যাবে।
এইবারে যারা নিচু, আমরা ঠোয়াটা তো একটু উঁচা আছে।
উষা আছে।
আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে দেখবা যা করে বাইরে করে ঢুকবো।
ইন্দা জল উঠলে বাড়ি করে দেবো।
এই জায়গাটা তো গত বছর তোমার বালু ফালা নিয়েতে উঁচা হয়েছে তো, এই কারণে তোমার ইন্দা উঠতেছে না।
হুম
তবে উঠতে পারবো আজকে দিনে দিনে দেখবো উঠতে পারবো।
হুম
পানি বাড়তি তো।
হ্যাঁ প্রচুর পানি বাড়তাছে। এটি হচ্ছে এই যে ম্যাজিক জাল হচ্ছে, এই যে এটি ম্যাজিক জাল। হ্যাঁ পড়বা আছে আছে হাত খাই বাবা পড়িয়া জায়গা। তো মারে আর সীমারে লয়ে নদীর পাড়ে ইন্দা একটু ঘুরিয়ে দেখাইতাম আইসি আর কি, কি পরিমাণ পানি বাড়ছে। আর আস্তে আস্তে যাইতাছি হলো গিয়া, মনে করুন এন ফিসলা তো, ফিসলা তো জায়গা, মনে করেন যে যে কোনো টাইমে আপনার ই হয়ে যাইতে পারে, ফিসলা খাইয়া গিয়া নদীর মধ্যে ঘুরে যাইতে পারি।
বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ দেখে দেখে আয় যে, সাবধানে সাবধানে আয় যে। এনে কিতা ই হচ্ছে, সীমা, মনে আছে গত বছর এনে যে মাছ মারছিলাম, ওই যে এই জাকডির মধ্যে আয়া জালি দিয়া। এটা মাছ না, এই যে ব্যাং, ব্যাং। ব্যাং। পড়বা, পড়বা মা, এনে গাতা, এনে গর্ত। পড়বা। না, এনে ডুব দেওয়া লাগতো না। এনে ডুব দিয়ে গিয়া তো পরে আবার ইয়ে করন লাগবো। তো
ব্যাং উঠতে রয়েছে এই ডিমে।
না, ব্যাং উঠছে না, ব্যাং দিছে। বোয়াল মাছ মারবার লাগে।
ব্যাং খায়, বোয়াল মাছ কি ব্যাং খায়?
মা, কি কয়? আ করে আয়া খায়।
ব্যাং দৌড়ে উঠতে পরে লাগিয়ে রে।
এ হে, আত পাও তো চুলকায় তে?
চুলকাইতেই আছে আমার হাতে তো।
এতে তেল দিয়া অনেক দরকার আছে। পড়বা? কোনটা জাল পাচ্ছে? এই রে যন্ত্রণা রে। জাল দিয়া ভরি আলছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। লাগে না। দেখো, জাল জুল আছে। এই যেডি আছে, এডি একটুখানি লাগবো। পড়বা মা। এনতে জাল আছে একটা, এনতে জাল আছে, তোমার সারা জাল দিয়ে ফেস দিয়ালছে। দুনিয়া দিয়া। এডি টুনার মধ্যে লই লাও সীমা। টুনাত লই লাও, আর নাইলে পারতা না। একটু পরে পরে সিঙ্গেল দিও, সিঙ্গেল দিও, মানে ঠেংডি লাড়া দিও, যাতে জুকটু হয়ে যাতে না ধরে। এবার আর কি, সিঙ্গেল দিও।
কমলির ডুগা এনে কয়েকটা আছে বেশি।
হয়, যে, দু, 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 দু কমলি ডুগা। ওই, তোমার দ্বারা, হ্যাঁ। হ্যাঁ, ভয় লাগি না, ভয় লাগি না। সাহস রাখো।
দেখি তো।
কো?
জানো মনে।
আরে বেকলটা, ডরাইতেছো কে রে? আমি আছি না? ওই যে, যে, যে।
পরে আইবা।
কয়, তুমি তো পরে আইবা। কিছু করতো না। তোর বেকলটা। তে তুমি এন্দা আইওতে?
না, যাই গে।
হদু, হদু, কলমি শাক।
দেখছি তো, আর কত তুলতাম?
কই তুলছো?
তুললে লাও। আইসি পানি দিয়ে তুললে লই।
কষ্টটা করে আইছো যখন তে তুললে লই যাও। কাইল তো আর আইতাতা না, কাইল তো বাড়বো আরো পানি। এটার লাগিয়া কইতাছি।
ফিজো তুই তুই দেড় দন।
হ্যাঁ। যাও মা, হিন্দা যাও, হিন্দা যাও। এদিক দিয়ে যাও।
বারো, তুললে লই।
এই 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 পড়বা পড়বা। সীমা ইন্দা জাল আছে দেখো, জাল দিয়ে ভেচ্চা তুই দিছে। দেখছো, আগ আগ তাড়াতাড়ি, তোমার মা যাইতাছে গা।
ফুলাফুলি ইয়ে করবো না, খেলবো না।
এ সর্বনাশী বাড়ছে। যাও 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 যাও, আস্তে আস্তে যাও। খাইরাটা কই আছে দেখছো না? রাঙা দা হলাই দিছে গেলা জানে।
আলবো।
আমার লই যাও সীমা, আমি তো আটকেছি। দেখছো কই গেছে গা সীমা? চিনো?
তো আমি চিনি না, আমি কলম শাক দিয়ে তুললাম।
সীমা তে তুমি আগ গা যাও, তুমি সান্ডা করো গা যাও, বুঝছো? ওইসে মা আল্লাহ, যাও যাও যাও, আমিও ভিজে গেছি গা। এ সর্বনাশ যে আরে বাট মা মা, এটা সব ধরছে কি তা মা মাছটা না? হ্যাঁ, ওই যে দেখুন আমরা গাছ তাল যে ওটা হইছে, ওই যে তাল। হ্যাঁ, দিন তো আরেকটা ডালা দিব, এটা নিশ্চিত। দিনটা কেমন তো এ রয়েছে। যাও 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 যাও।
কারেন্টটা রাত্রে গেছে কোন সময়?
আরে কারেন্ট তো এটা কারেন্টই।
কালকে মোটরটা যদি না বলতো আর মোবাইল ফুল চার্জ করে কইছিলাম।
ফুলটা চার্জ, ফুলটা চার্জ করে তৈছিলাম, নাইলে তো ফুলা হনতে ইন্দা বাড়িয়ে যাইব, চারি কিনার দিয়া পানি ফুলা মানে এনো বাড়িব হেনো বাড়িব।
ফুল চার্জ করে কইছিলাম।
আয়ো আয়ো আয়ো, ফেস দিয়ে ধরে রাখ। সীমা গিয়ে আগে উঠতে আসছে। হরি বয়ে কাম করিয়া গেছে, 4-5 দিনের বুঝলো এসে।
আমার নাতি দেখাই তো কয়টা কয়টা করে দিলি।
বড়া লেগে পাগল হয়েছে, আজকে কয়টা বড়া করে দিলাম। কালকে রাত করে কত মা বড়া করে দেবো রাতে।
রাত বড় করে দিত দেবালাই হুকুম করে এসু।
এই যে জুতা।
রাঙাদা তো এটা গাছ কাটা না, এটা বোঝা যায় যে এন মারামারি করবার আইছে। কাসু কষ্ট সেন কি বেড়া পানি উঠেছে। দেওয়া আছে তোমার স্যার বাপটা এই কি হ্যাঁ ঘাস কাটা আইছে
করুক যেখানে
বেড়া, ঘাস তো কাটতাছস না, আমার মাটিটা এন থেকে বেড়া যাইব গা। এইটা কাম এটা, হ্যাঁ এইটা কাম।
স্নান টান করে আলছে মা, মা টুবলার থেকে বাইর করতেছে তিলক, স্নো, এরপরে আর কিতা আয়না। মা অনেক দিব্য স্নো দেয় আর কি। তোমার না একটা নতুন আয়না দিছিলাম, এটা বাইর করছো না অনো?
না, এটা আর কয়টা দিন দিতে।
হ্যাঁ?
আর কয়টা দিন দে।
সীমা এদিকে পূজার বাও করতেছে, ঠাকুরের আসন টাসন পরিষ্কার করছে। সলতাও তোমারই।
<laughs>
গেরা হয়ে গেছে কিন্তু।
গেরা, ভিতরে গেরা।
গেরা হয়ে গেছে করে। তো এদি গেরা হয়ে রে করে।
এটা ভাইরা থন লাগবো।
মলিটা কাটন নাকি তা? হ্যাঁ। এই ভরে দিতেছে কুশ।
হ্যাঁ।
সাইডে দিয়ে ফেলাই দিছো।
ও।
ওই দু, ওই দু। কত বড় কুশটা। এটা দিও না, এটা দিও না, এটা আলাদা তো। এটা আলাদা তো। হ্যাঁ। এই যে কুশ তো হইতেছে। ভগবানের কৃপায় কুশটি বড় বড় হইছে, গেরা হয়েছে, কিন্তু এরপরে কুশটি বড় বড় হইছে। এটা গাছ পাকনা তাহনের সে কাঁচা ফারনি বালা, পরে করো ফাহাইলি বা।
গাছের থেকে ফাইক্কা ফাড়া হয়েছে যে, অপেক্ষা করতে করতে অনেক গেরা হয়েছে ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ।
গেরা একটা ভিতর দিয়ে ফাইক্কা বেরিয়ে গেছে।
হ্যাঁ। আর কুশটিও ঠাকুরের আশীর্বাদে কত বড় বড়। গেরা হয়ে গেছে। এটার মধ্যে কুশ।
একটা বাসন এনে তুই যা।
কুশটি এবার কুশ কম হয়েছে, কিন্তু সাইজে বড় হয়েছে।
হ্যাঁ।
সাইজে বড় কুশ।
হ্যাঁ।
গেরা হয়েছে করে।
গাছ হয়েছে।
<laughs>
কাডলের ভিতরে গাছ। দেখো না?
হ্যাঁ। এই যে করে গাছ হয়ে গেছে গা।
হ্যাঁ, আবার ওজন লাগবো কয়েকটা। একটা নিরামিষ বাসন দিলে তো আমি দিলাম, ওই হ্যাঁ খাবার না দিয়াল তলে।
হ্যাঁ, একটা নিরামিষে বাসন নাইলে কহ ডাক দিয়ে নাইলে তুমি লইও গে, হেরা তো স্নান করছে না কেউ হেরা ঘরেতে। হ্যাঁ মুলি এবার ছুটতো না, ছুটতো না এবার।
কাটতে নাই।
কারণ লাগে রে, তাও দইরা নেওয়া আশা করতার বা। হেরা ঘরেতে নাইলে একটা বাসন লই আও, আইনা দিয়া লাও, নাইলে হেরা তো কেউ স্নান করছে না হনো।
আনতেছি।
তোরা গেলে গাদো।
না, রাঙাদা তো স্নান করছে না।
বাসনটা আনলে কি হইছে?
হ্যাঁ, ওই এটা আলাদা থুয়ে দাও। আঙ্গাই দেরবা?
আঙ্গানি দেবো।
হ্যাঁ তো। এডি থুয়ে দাও, এডি গরু খাইব না।
এই সোয়েটার তো।
তোরা স্নান করছস? অর্পণ, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
10-এ পড়ো, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, সুন্দর করে পড়ো। রাঙাদারা পূজার লাগিয়া দিতেছে আর কি, এরা করে পূজা আর খাবারের লাগি আলাদা দিব আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওর একবারে ধার প্রান্তে আয়া পড়ছি আর কি। দেখছেন, এই তো আমরার জলের চারি কিনার দিয়া অবস্থাটা দেখবেন, চারি কিনার দিয়া আপনার বৃষ্টির জল কি পরিমাণ বাড়ছে। আর পিছে দিয়া তো আপনার নদীর মধ্যে গরান, তো সকালবেলা দেখলেনই, দেখানির চেষ্টা করলাম। তবে এই অবস্থায় আজকে যদি আবার সারাদিন যদি বালা যায়, রাত্রে যদি আবার নামে, তাহলে আবার অবস্থা খারাপ হয়ে যাইব। তো যাই হোক, আশীর্বাদ করুন যে সবাই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সাবধানে থাকবেন আপনারা।